আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফোর্থ ইয়ার ক্লাসের সকল ডাক্তারবৃন্দ এবং এইচডি সদনের পরিচালনা পর্ষদের কর্তৃপক্ষবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতি সপ্তাহ নেই আজকে আমাদের সানডে ফোর্থ ইয়ারের ক্লাস, আমাদের Materia Medica. আজকে আমরা যে ফোর্থ ইয়ারের যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটার নাম হেলিবুরাস। হেলিবুরাস একটা খুব ইম্পর্টেন্ট মেডিসিন। এটা ডক্টর ন্যাশ, ডক্টর লিডাম বিভিন্ন গ্রুপে ভাগ করেছে, কিন্তু তার যে ভাগ করেছে সেটাকে দিয়েছে ব্রেন টনিক হিসাবে এটা আখ্যায়িত করেছেন যে ব্রেনের জন্য এত বড় একটা মূল্যবান কাজ করে সে ব্রেন টনিক হিসাবে ব্যবহার করেছে। Materia Medica শিখতে হলে আমাদেরকে কিছু বই, প্রাইমারি যে বেসিক বইগুলা, ন্যাশের বইগুলা, আপনার ডেস্কটপ রজার মরিসন, আপনার এম ভট্টাচার্যের comparative Materia Medica, ক্যান্টের lecture on Materia Medica, ওষুধ পরিচিতি, এই বইগুলো আমাদেরকে সবসময় পড়তে হবে। পড়লে আমাদের মেইন জিনিসটা আমরা শিখতে পারব। তো আজকে আমরা হেলিবুরাস একটা প্লান্ট মেডিসিন, প্লান্ট গ্রুপের মেডিসিন, আমি স্ক্রিনে শেয়ার করি। হ্যাঁ, প্লান্ট গ্রুপের মেডিসিন আমরা তার প্লান্ট গ্রুপের যে চরিত্রগুলো আছে এর মধ্যে আমরা তার চরিত্রগুলো দেখতে পাবো। কিছু কিছু পিকুলিয়ার চরিত্র আছে, এই চরিত্রগুলো যদি আমাদের খেয়াল থাকে আমরা সহজে তাকে আয়ত্ত করতে পারব। এই যে ছবিটা দিলাম, এটা আমাদের হেলিবুরাসের প্লান্ট থেকে আমরা কিভাবে তার মাদার টিংচার নিয়ে আমরা উৎপাদন করি এবং তার যে মূল থেকে আমরা নিয়ে ওষুধটা তৈরি করি। Helleborus Niagara আপনার এই মেডিসিনটা আমরা যখন ব্যবহার করব তার কিছু পিকুলিয়ারিটি আমরা তার মধ্যে দেখতে পাবো। পিকুলিয়ারিটির মধ্যে আমরা আগে আলোচনা করি তার মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড গুলা। মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডে আমরা তারা সুরা হিসাবে চিহ্নিত করা হয়েছে। টেম্পারমেন্ট কি? ইরিটেবল টেম্পারমেন্ট, সে একটুতে খিটখিটে হয়ে যায়। ডায়াথিসিস কি? টিউবারকুলার ডায়াথিসিস, এবং সে কোন সোর্স থেকে উৎপন্ন হয়েছে? ভেজিটেবল সোর্স, যেটাকে আমরা বলি প্লান্ট গ্রুপের মেডিসিন থেকে আমরা তৈরি করা হয়েছে। সাধারণত সে শীতকাতর মেডিসিন এবং তাদের কার্য থাকে 20 দিন, 10 থেকে 20 দিন পর্যন্ত ওষুধের কার্য করতে আমরা দেখতে পাই। তার স্বভাব চরিত্রটা কেমন? প্রত্যেকটা মানুষেরই স্বভাব চরিত্র আছে। আপনি কিভাবে তার স্বভাব চরিত্রগুলো দেখতে পাবেন? আপনার চেম্বারে যখন প্রবেশ করবে তার রোগীটা সবসময় তার কি করবে? ঠোঁট খুঁড়তে থাকবে, হাত দিয়ে ঠোঁটের মধ্যে সে খুঁড়তে থাকবে, কাপড় থাকলে কাপড় খুঁড়তে থাকবে, নাক খুঁড়তে থাকবে। তার একটা স্বভাব আমরা যখন আমাদের চেম্বারে প্রবেশ করবে আমরা দেখতে পাবো। নাক খুঁটলে আমরা বাচ্চাদেরকে অনেক সময় আমরা কৃমি হিসাবে হয়েছে বলে আমরা আখ্যায়িত করে থাকি, আমরা সিনা দিয়ে থাকি, ক্যামোমিলা দিয়ে থাকি, হ্যাঁ, আমরা যে যেটা আসে আমাদের টিউক্রিয়াম দিয়ে থাকি, হ্যাঁ, অথবা আমরা স্যাবাইনা দিয়ে থাকি। এই জিনিসগুলো আমরা দিয়ে থাকি। তো বাচ্চার যদি আমরা হিস্টোরি নিয়ে জানতে পারি সে তার এই প্রবণতাগুলা সবসময় ছোটবেলাতে কন্টিনিউ চলতেছে, তখন আমরা হেলিবুরাসকে আমরা চিন্তা করতে পারি। এবং এটার পিকুলিয়ার লক্ষণগুলো হচ্ছে কনভালশন, সে খিঁচুনি চলে আসবে, খিঁচুনি আসার আগে তার কি ভাবগুলো থাকে এগুলো আমরা আলোচনা করলে একটাই মেডিসিন গুলো কাজ করে। খিঁচুনির জন্য একটা খুব ভালো মেডিসিন হেলিবুরাস। বালিশের মাথা গুজে মাথায় আঘাত করে, বালিশটা তার বালিশ যে মাথার ভিতর থাকে বালিশটা কি করে সে একটু পর পর মাথার ভিতরে মানে একটু মাথা উপর তুলে মাথাটা ঠুক করতে থাকে। অনেক সময় তার মাথাটা ওয়ালের মধ্যে যে কোনো জায়গার মধ্যে মাথা আঘাত করতে থাকে। তার এমন ধরনের স্বভাব আমরা দেখতে পাবো। যে আপনার বাড়িতে চেম্বারে আসছে, মাথাটা একটু পর পর মাথাটাকে সে আগায় স্ট্রাইকিং করতে থাকবে আপনার বেঞ্চের মধ্যে অথবা পিছনের চেয়ারের মধ্যে অথবা ওয়ালের মধ্যে কখনো কখনো করতে পারে। এবং তার একটা বিশেষত্ব হচ্ছে শরীরের যে কোনো একদিকে এক হাত এক পা অনিয়ন্ত্রিত ভাবে কাঁপতে থাকবে, তার পাগুলা কোনো নিয়ন্ত্রণ থাকবে না, পাগুলা কাঁপতে থাকবে। আরো আমরা কিছু লক্ষণ দেখতে পাবো, যেটা হচ্ছে তার হোম সিকনেস। তার চাকরি বাকরিতে লোভনীয় চাকরি হোক না কেন, যত লোভনীয় চাকরি হোক সে কিন্তু বাড়ি ছাড়া তার কখনোই ভালো লাগে না। বাড়িতে আসলেই তার ভালো লাগে, বিদেশ গিয়ে থাকতে পারে না। বিদেশ গেলে সে অসুস্থ হয়ে যায়, অথবা বিদেশ তার ভালো লাগে না।
আমার এক আঙ্কেল ছিল, তাকে তার বড় ভাই অনেক বড় লোক, বিদেশে ব্যবসা বিজনেস করে এবং বিজনেস করার সুবাদেও বিদেশে ফরেন কান্ট্রিতে অনেক বন্ধুদের সাথে তার সম্পর্ক সুসম্পর্ক হয়। এই সুবাদে তার ভাইটাকে নিয়ে গেছিল, ইংল্যান্ডে নিয়ে গেছিল। কিন্তু বাইকে দিয়ে আসছে, সে বাই এক প্লেনে দিয়ে আসছে, আবার বিকালের দিকে আরেক প্লেনে বাই চলে আসছে। মানে এত হোমসিকনেস, তার চাকরি দিলেও ভালো লাগে না, শুধু ঘরটাই তার কাছে যে ভালো লাগে। আবার আরেকটা পিকুলিয়ার লক্ষণ আমরা দেখতে পাবো, যেটা হচ্ছে আমরা জানি রোগের কথা মনে পড়লে রোগ লক্ষণ বৃদ্ধি পায়, কিন্তু হেলিবোরাসে রোগের কথা মনে পড়লে রোগ লক্ষণগুলো তার হ্রাস পায় এবং সে আরাম লাগে। এজন্য যতক্ষণ সে সজাগ থাকে, জাগ্রত থাকে, অচেতন থেকে সে মুক্তি থাকে, রোগের কথা বললে সে ভালো লাগে। তার মূলত সে আনকনসিয়াসনেস হয়ে যায়, সে অজ্ঞান হয়ে যায়, অচেতন হয়ে যায়, তখন তার সকল সমস্যাগুলা বৃদ্ধি পায়। মনের দিক থেকে হেলিবোরাস রোগী সম্পূর্ণ অচেতন থাকে, তার জ্ঞান থাকে না, আনকনসিয়াসনেস আমরা দেখতে পাবো। এবং চামচ দিলে সে আস্তে আস্তে করে চামচের মধ্যে কামড় দিবে, এই একটা লক্ষণ আমরা তার মধ্যে ইয়া করতে পারবো। উত্তেজনা প্রবণ, অল্পতেই রেগে যায়, আমরা জানি সেন্সিটিভ, আপনার অনেক ইরিটেবল পার্সন আছে, অ্যাঙ্গার হয় খুব বেশি, অল্পতেই রেগে যায়, সান্ত্বনা দিলে কষ্ট বেড়ে যায়, আরো রাগ করে সান্ত্বনা দিলে। আমরা শুধু ন্যাট্রামিউরকে জানি, আমরা ন্যাট্রামিউর জানি, কিন্তু এর মধ্যে যে ইগনেশিয়া আছে, সিপিয়া আছে, সাইলিসিয়া আছে এবং হেলিবোরাস আছে, কয়েকটা বললাম, আরো অনেক 57টার মতো মেডিসিন আছে। আমাদের কষ্ট সান্ত্বনা দিলে কষ্ট বেড়ে যায়। আপনারা যদি রেপার্টরিতে দেখেন, যারা রেপার্টরি ব্যবহার করেন তারা দেখবেন কনসুলেশন অ্যাগ্রাভেশন একটা রুব্রিক, অ্যানাদার রুব্রিক হচ্ছে কনসুলেশন এমএল, সান্ত্বনা দিলে ভালো লাগে, আমরা সুপার গ্রেডে পালসেটিলাকে দেখতে পাবো। কিন্তু সান্ত্বনা দিলেই রেগে যায়, আমরা সুপার গ্রেডে ন্যাট্রামিউরকে দেখতে পাবো, ইগনিশিয়া, সিপিয়া, সাইলিসিয়া দেখতে পাবো। এর মধ্যে আমাদের হেলিবোরাসও আছে। হেলিবোরাস তাকে বিরক্ত করুক তা সে চায় না, কেউ তার কথা কাছে এসে তাকে বিরক্ত কথা বলবো, বিরক্তকর কথা বলবো, সে কখনোই পছন্দ করে না। সে আনকনসিয়াসনেস তাকে প্রশ্ন করলে আস্তে আস্তে জবাব দেয়। যদি আপনি তাকে প্রশ্ন করেন, প্রশ্নটা অচেতন অবস্থায় শুনতে পায়, আস্তে আস্তে সে উত্তর দেয়।
তার শরীরটা দুর্বল থাকে, হ্যাঁ, কোমল থাকে, মনটা বিমর্ষ থাকে, দুঃখপূর্ণ থাকে, হতাশ থাকে, নীরব থাকে, হতাশাপূর্ণ থাকে। কারণ এর মধ্যে আমরা ডিসঅ্যাপয়েন্টমেন্ট অফ লাভ, আমরা ভালোবাসার হ্যাঁ হতাশা থেকে তার রোগ উৎপন্ন দেখতে পাবো। কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাবো ভালোবাসা হতাশার জন্য ইগনেশিয়া আছে, ন্যাট্রামিউর আছে, আমরা আরো দেখতে পাবো অরাম মেটালিকাম আছে। পরবর্তী স্টেজে তার আত্মহত্যা করতে চায়, রোগী কি করতে চায়, যদি আমরা ডিসঅ্যাপয়েন্টমেন্ট অফ লাভের পরে আমরা দেখি যে রোগী আনকনসিয়াসনেস হয়ে যাচ্ছে, এপিলেপটিক রোগীর মধ্যে দেখা দিচ্ছে, কনভালশন রোগীর মধ্যে দেখা দিচ্ছে, তখন আমরা হেলিবোরাসকে চিন্তা করব। যদি আমরা অন্যথায় আমরা ন্যাট্রামিউরকে চিন্তা করতে পারি। হ্যাঁ, আমরা যদি আত্মহত্যা করতে চায় রোগী, হ্যাঁ, এই কজেশনের জন্য সে আর বাঁচতে চায় না, তখন আমরা চিন্তা করতে পারি অরাম মেটালিকামকে। ন্যাট্রামকে আমরা কখন চিন্তা করব? ন্যাট্রামের রোগীগুলা তার সম্পর্ককে কেমন লোকের সাথে সম্পর্ক হয়ে তার সমস্যা ক্রিয়েট হয়, অপাত্রে প্রেম তৈরি হয়, সে কি করে পরক্রিয়া প্রেম করে থাকে, বিবাহিত মহিলা হ্যাঁ অবিবাহিত ছেলের সাথে প্রেম করে, বড় লোকের মেয়ে ছোট হ্যাঁ গরিবের ছেলের সাথে প্রেম করে, আর ভাইস ভার্সা অল্টারনেট করে, এমন ধরনের আমরা তাদের মধ্যে দেখতে পাবো। ইগনিশিয়া আমরা কেমন দেখতে পাবো? ইগনিশিয়া আমরা দেখতে পাবো, ইগনিশিয়া প্রেম করবে সমপাত্রে, ইগনিশিয়া প্রেম করবে এবং যথাযথ প্রেম করবে, কিন্তু ইগনিশিয়া ভয়ে বিয়ে করতে পারে না, কারণ মা বাবা কষ্ট পাবে, মা বাবার মনে কষ্ট দিতে পারবে না। চলো হাজবেন্ড বলবে অথবা প্রেমিকা বলবে চলো আমরা ব্যাগে যাই, না গো মা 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 বাবা আমার সারা তাদের অমত ছাড়া আমি বিয়ে করতে পারবো না, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার জন্য আমি জীবন দিতে পারবো, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না মা বাবার অমত ব্যতীত। আমরা সিপিয়াকে দেখতে পাবো, সিপিয়ার মধ্যে আমরা এমন দেখতে পাবো, কিন্তু সিপিয়া বিয়ে করেই ফেলবে, সিপিয়ার দুঃখ বিয়ে মা বাবার অমতও সে বিয়ে করে ফেলবে। আমরা এগুলাকে দেখতে পাবো, এইগুলাকে আমরা কম্পারিজন করে কম্পারেটিভ করে আমরা তখন ওষুধকে সিলেকশন করার জন্য চিন্তা করতে পারি কখন আমরা হেলিবোরাস দিব। যেটা এর আগে বললাম গৃহকাতর, সে তার মধ্যে আমরা গৃহকাতরতা দেখতে পাবো, সে অল্পতেই তার গৃহকাতরতা তার কাজ করে, সে কখনোই সে বাইরে থাকতে পারে না, পরদেশে থাকতে পারে না, এবং রোজগার লোভনীয় রোজগার সে রোজগারের চাকরি ছেড়ে দিয়েও সে বাড়িতে চলে আসে, এমন ধরনের তার হোম সিকনেস আমরা দেখতে পারবো। রেপার্টরিতে আমরা যদি দেখতে চাই তার আমরা হোম সিকনেসের মধ্যে আমরা এই ইতিহাসগুলো আমরা দেখতে পাবো।
রোগ নিয়ে ভাবলে রোগ লক্ষণ কমে যায়। অনেক ওষুধ আমরা দেখতে পাই রোগ নিয়ে ভাবলে রোগ লক্ষণ বেড়ে যায়। যেমন আছে আপনার ক্যালক্রিয়া ফক্স রোগ নিয়ে যখন বাড়ে তার রোগ লক্ষণ বেড়ে যায়। কিন্তু এই একটা পিকুলিয়ার লক্ষণ, যখন সে রোগ লক্ষণ নিয়ে চিন্তা ভাবনা করে তখন তার রোগ লক্ষণ কমে যায়। এবং রোগীকে প্রশ্ন করলে হেলিবোরাসের রোগীগুলা ধীরে ধীরে উত্তর দেয়, বোধ শক্তিহীনতা থাকে, সম্পূর্ণ অচেতনতা থাকে, মধ্যবর্তী স্থানে সে অবস্থান করে। এমন ধরনের আমরা তার লক্ষণগুলাকে আমরা দেখতে পাবো। হেলেবোরাসের রোগী চিন্তা শূন্যভাবে এক দৃষ্টি থেকে একদিকে সে তাকিয়ে থাকে, এমন তার মধ্যে সিচুয়েশন হয়, এমন তার রোগগুলো আমরা দেখতে পাবো। সে একদিকে তাকিয়ে আছে, হেলেবোরাসের রোগীগুলাকে আমরা দেখতে পাবো। এবং সে উন্মাদ রোগী যখন সে উন্মাদ হয়ে যায়, সে পাগল মতো হয়ে যায়, সে যেন সবসময় অন্যায় করছে, পাপ করছে এবং অপরাধ করছে, যে পাপ করছে তা ক্ষমার অযোগ্য, এ ধরনের চিন্তা সে করতে থাকে, সে উন্মাদ হয়ে যায়, সে বুঝিয়েও বুঝতে পারে না, এমন ধরনের তার মধ্যে কাজ করতে থাকে। মস্তিষ্কের যখন প্রদাহ হয়, মস্তিষ্কের মেনিনজাইটিস হতে পারে, মস্তিষ্কে যখন রক্ত মানে রস জমা হবে, ইফিউশন হবে, রস জমা হবে, তখন আমরা হেলেবোরাসকে অবশ্যই অবশ্যই চিন্তা করতে পারবো। আমরা চিন্তা করতে পারি আঘাতের জন্য আমরা ন্যাট্রাম সালফকে চিন্তা করতে পারি, আর্নিকাকে চিন্তা করতে পারি। বলছে যদি তার এগুলাকে কখনো তার আমরা মাথার রস জমা দেখি, অবশ্যই আমরা হেলেবোরাসকে আমরা চিন্তা করব। যদি আর পজিশনে সে অজ্ঞান হয়ে যায় তখন আমরা হেলেবোরাসকে চিন্তা করতে পারবো। হেলেবোরাসের জ্বর যখন আসে তার জ্বর গুলা বিকাল 4টা থেকে 8টার তার বৃদ্ধি দেখা দেয় এবং আমরা লাইকোপোডিয়ামের আমরা বৃদ্ধি দেখতে পারি সেই সেম 4টা থেকে 8টা, ক্যালেডোনিয়ামের আমরা বৃদ্ধি দেখতে পারি 4টা থেকে 8টা। লাইকোপোডিয়াম গরম পছন্দ করে, হেলিবোরাস ঠান্ডা পছন্দ করে, চেলোডোনিয়াম খুব, লাইকোপোডিয়াম তো খুব বেশি গরম পছন্দ করে, চেলোডোনিয়াম। এভাবে আমরা জ্বরের ক্ষেত্রে আমরা সেভাবে তফাৎ করে আমরা মেডিসিনকে সিলেকশন করতে পারি।
তার কোন কোন পজিশনের কারণে হেলিবোরাস উৎপন্ন হয়, রোগের উৎপত্তি হয়, আমরা disappoint of love, blows and injury, যদি তার হাত পা কোনো আঘাত হয়, ইনজুরি হয়, তার যদি গ্রিফ কোনো দুঃখ কষ্ট থাকে, দুঃখ কষ্ট থেকে যদি তার ইপিলেপটিক দেখা দেয়, তখন আমরা চিন্তা করতে পারি। চেক এক্সামথেমাটা, চেক এক্সামথেমাটা যদি আমরা দেখতে পাই, তখন আমরা হেলিবোরাসকে মেন্টালি ভাবে চিন্তা করতে পারি। ফিজিক্যালি তার কি কি দেখতে পারতে পারি? কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট হতে পারে, তার মধ্যে যে কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট হতে পারে, হেড ইনজুরি হতে পারে, ডেন্টিশন হতে পারে, তার দাঁতের কোনো গোলযোগ আমরা থাকতে পারি। তার বৃদ্ধিগুলা, মোডালিটিস গুলো আমরা তার মোডালিটিস গুলো আমরা কখন দেখতে পাবো? তার মোডালিটিস গুলো তখন বাড়ে। অ্যানোরেক্সিয়া উইথ ব্রেন কমপ্লেন, সে কি হয়, খাবার ক্ষুধা মন্দা হয়ে যায়, সে খাবার খেতে চায় না, তার ব্রেনের কমপ্লেন সাথে যখন আমরা দেখি তখন আমরা এগুলা দেখতে পারি। গ্রিডিটি সোয়েল কোল্ড ওয়াটার, সে যখন ঠান্ডা পানি পান করে তখন তার মধ্যে সমস্যাগুলো দেখতে পারি। বাইট the spoon, সে চামচ কামড় দিয়ে ধরে রাখে, তার বৃদ্ধি দেখা দেয়। কনস্টিপেশন হলে তার সমস্যা দেখা দিতে পারে। With thinking of his complain, যদি সে কমপ্লেনের কথা চিন্তা করে তাহলে তার সমস্যাগুলা আরাম লাগতে পারে। ফিজিক্যালি পিউবার্টি, মেয়েদের ক্ষেত্রে পিউবার্টির সময় মেয়েদের এই সমস্যা দেখা দিতে পারে, প্রেগনেন্সির সময় তার এই আগের সমস্যা দেখা দিতে পারে, কিছু ঠান্ডা বাতাসে দেখা দিতে পারে, সাপ্রেশন যদি তার কোনো কিছু চাপা পড়ে দেখা দিতে পারে, এবং পরিশ্রম করলে তার দেখা দিতে পারে। তোর আরাম লাগে কখন? সে যখন লাইং ডাউন হয়ে যায় কোয়াইটলি, ঘুমের মধ্যে যখন সে শান্ত থাকে তার আরাম লাগে, ওয়ার্মথ গরমে আরাম লাগে, এবং রেপিং আপ, তার ভিতরে তো কোনো কিছু গা দিয়ে রাখে তখন সে আরাম পায়। সে খাওয়া দাওয়া কোন ধরনের খাবার দাবার সে বেশি পছন্দ করে? ভেজিটেবল খুব তার পছন্দ করে না, মাংস পছন্দ করে না, ভালো ভালো জিনিসগুলা সে পছন্দ করে না, থার্স্টলেস থাকে সবসময়, তার পিপাসা শূন্যতা থাকে। উইথ মোস্ট কমপ্লেন, ম্যাক্সিমাম কমপ্লেনের মধ্যে আমরা দেখতে পাবো তার তৃষ্ণাহীনতা, পিপাসাহীনতা তার মধ্যে আমরা দেখতে পাবো। কয়েকটা পিকুলিয়ার লক্ষণ যদি আমরা মাইন্ডের মধ্যে দেখি, ইনভলান্টারি সাইনিং, সে অটোমেটিকলি দীর্ঘ নিঃশ্বাস করলে, দীর্ঘ নিঃশ্বাসটা কেমন আমরা ইগনিশিয়াতে দেখতে পাই, ন্যাট্রামিউরে দেখতে পাই, হ্যাঁ, দীর্ঘ নিঃশ্বাস হচ্ছে হ্যাঁ আল্লাহ, হঠাৎ করে আল্লাহ কি করলাম, এমন ধরনের অনিচ্ছাকৃত ভাবে ইনভলান্টারি ভাবে তার এই সাইনিংটা আমরা দেখতে পাবো, হঠাৎ করে তার মধ্যে সাইনিং আমরা দেখতে পাবো।
মাথার মধ্যে meningitis, cerebrospinal head draw back as far as it is well go. আমরা মেনিনজাইটিস হবে, তার মধ্যে সেরিব্রাল স্পাইনাল মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় তখন আমাদেরকে আনকনসিয়াস পেশেন্ট হয়ে যায়, তখন আমরা হেলিবোরাস করতে পারি। আবার তার গাটটা রিজিডিটি হয়ে যায়, শক্ত হয়ে যায়। হ্যাঁ, মেনিনজাইটিসের সময় আর একটা লক্ষণ, তার গাটটা কি রিজিড হয়ে যায়, মাথা তার তুলতে পারে না, মাথা খুব ব্যথা ব্যথা হয়, মাথা বারবার থাকে, তখন আমরা বুঝতে পারি তার মেনিনজাইটিস সেরিব্রো স্পাইনালের প্রবলেম হতে পারে। এবং তার ব্লাডারের ক্ষেত্রে আমরা দেখতে পারবো সাপ্রেসড হয়ে যায় all of the discharge, specially urine which may be very scanty, হ্যাঁ, or mixed with the coffee ground sedimentation. তারপর প্রস্রাব যে কোনো রোগ সাপ্রেশন হইলে স্পেশালি আমরা দেখতে পাই তার প্রস্রাবের পরিমাণটা খুব কমে যায় এবং তার মধ্যে প্রস্রাব যে বারো কফি কফি কালারের মতো তার সেদিন তলানি পড়ে এবং নিচে তলানিটা আমরা দেখতে পাই। প্রস্রাবের ক্ষেত্রে দেখতে পাবো ইউরিন সাপ্রেসড হয়ে গেলে in brain troubles or dropsy হয়ে যায়, তার যদি ব্রেন ফুলা থাকে, সমস্যা থাকে, ফুলে যায় এবং প্রস্রাব তার কম হয়, আমরা নেফ্রাইটিস, তার কিডনির সমস্যা এবং ইউরেমিয়া আমরা দেখতে পাবো, তার প্রস্রাব স্বল্পতা আমরা তাদের মধ্যে দেখতে পাবো। আর কোল্ডনেসের সময় জেনারেলি যখন সে কনভালশন হয়ে যায় with extreme coldness of the body, যখন সে অজ্ঞান হয়ে যায়, অচেতন হয়ে যায়, আনকনসিয়াসনেস হয়ে যায়, তার মধ্যে আমরা তার বডিটা দেখবো একবারে শীতল ঠান্ডা হয়ে গেছে, আমরা এই জিনিসটা অবজার্ভ করতে পারবো। আরো তার কি অবজার্ভ করতে পারবো, generally dropsy of the brain, ব্রেনের মধ্যে তার ফুলা থাকতে পারে, চেস্ট থাকতে পারে, ফেস ফুলা থাকতে পারে, অ্যাবডোমেন উইথ ফিভার থাকতে পারে, অ্যালবুমিয়াস থাকতে পারে, সাপ্রেস অফ ইউরিন, তার মধ্যে প্রস্রাবের কম দেখা যাইতে পারে। আরো দেখতে পাবো জেনারেলির মধ্যে গ্রাজুয়াল অনসেট প্রগ্রেসিভ উইকনেস, তার মধ্যে খুব দুর্বল, গ্রাজুয়ালি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে সে শরীরতা অনেক দুর্বলতা তার মধ্যে আমরা দেখতে পাবো। ক্যান্ট রেপার্টরিতে আমরা যদি যাই স্লোলি পেজ নম্বর 81 আমরা দেখতে পাবো স্লোলির মধ্যে হেলিবোরাসের লক্ষণ দেখতে পারবো। অ্যাবসেন্ট মাইন্ডেড, সে অচেতন যেতে হয়ে জায়গায় ক্যান্ট রেপার্টরি পেজ নম্বর 1-এ আমরা দেখতে পাবো অ্যাবসেন্ট মাইন্ডেড এর মধ্যে আমরা হেলিবোরাসকে দেখতে পাবো। Kent repertory page number 13 comprehensive difficult, হ্যাঁ, তার মধ্যে আমরা হেলিবোরাসকে দেখতে পারবো। Kent repertory page number 65, memory weak for what he has read, সে যা পড়ছিল সে ভুলে গেছে। আমরা ক্যান্ট রেপার্টরি 65 পৃষ্ঠা আমরা দেখতে পাবো। ক্যান্ট রেপার্টরি 95 পৃষ্ঠা দেখতে পারবো। উইলের মধ্যে আমরা দেখতে পাবো সে মাসেল গুলা refuse to obey the will when attention is turned away, can read only alphabet, that is he content attention or every alphabet, he trips on children a feet as he has to concentrate his well attention on every stage. আমরা এটা can রেপার্টরিতে 60 কয়েকটা পেজ নাম্বার বললাম, আমরা কেন আবার পেজ নাম্বার গুলো আপনারা লিখতে পারেন, আমরা রিপিট করে দিচ্ছি। হেলিবোরাসের কয়েকটা লক্ষণ আমরা পেজ ইয়াতে দেখতে পাবো। হেলিবোরাসের আমরা ক্যান্ট রেপার্টরি পেজ নাম্বার 37 আমরা স্লো কম্প্রিহেনশন ডিফিকাল্ট ডালনেস আমরা হেলিবোরাসকে দেখতে পাবো। Kent repertory 81 page number 81 slow আমরা হেলিবোরাসকে দেখতে পারবো। Kent repertory page number 1 absent minded আমরা হেলিবোরাসকে দেখতে পাবো। Kent repertory page number 13 comprehensive difficult আমরা হেলিবোরাসকে দেখতে পাবো। Kent repertory page number 65 memory weak for what he has read আমরা এগুলোকে ক্যান্ট রেপার্টরি আমরা দেখতে পাবো। তো ছোট একটা মেডিসিন, বাট তার কথাগুলা ইম্পর্টেন্সি গুলা খুব মূল্যবান। আমি যদি আরেকটু তার এগুলা রিপিট করতে চাই, তো আমরা একটু রিপিট করে আমরা ক্লাসটাকে সমাপ্ত করতে চাই। তার মধ্যে টোটাল আমরা রোগী হেলিবোরাসের রোগী সম্পূর্ণ অচেতনকে আমরা দেখতে পাবো, তার মধ্যে স্মৃতিশক্তির দুর্বলতা দেখতে পাবো, প্রশ্ন করলে হেলিবোরাসের রোগী ধীরে ধীরে উত্তর দেয় এবং বুঝ শক্তিহীনতা তার মধ্যে দেখতে পাই, সম্পূর্ণ অচেতনতা তার মধ্যে আমরা দেখতে পাই। রোগীর মধ্যে মানসিক গোলমাল আমরা দেখতে পাই। হোম সিকনেস সে আমরা দেখতে পাই, সে বিদেশে গেলে অসুস্থ হয়ে যায়, বিদেশে গেলে সে দেশে প্রত্যাবর্তন করে, এবং এমনকি তার গ্রামের বাইরে কোথাও জব করতে গেলে লোভনীয় জব, সে যদি লোভনীয় জব হয় তাও সে লোভনীয় জব ছেড়ে বাড়িতে চলে আসে, এমন ধরনের হোম সিকনেস তার মধ্যে আমরা দেখতে পাই। এবং এসে হেলিবোরাসের রোগী অচেতন আছে, সে একদিকে তাকিয়ে রয়েছে, মনে হয় আপনি তার দিকে ডাকছেন, তার কোনো খবর নাই। অনেকক্ষণ ডাক দেওয়ার ফলে আস্তে আস্তে করে রিপ্লাই দেয়, আমাকে ডাক লাগো। এটা আমরা হেলিবোরাস রোগীর মধ্যে আমরা দেখতে পাবো। হেলিবোরাসের আরেকটা হলো তারপর অনিয়ন্ত্রিত ভাবে তার একটা হাত একটা পা কাঁপে। আমরা জানি জিঙ্কাম মেটালিকামের দুই হাত দুই, সে কি করে দুইটা পা অজান্তে সে লাগতে থাকে, ইনভলান্টারি রাখতে থাকে। কিন্তু হেলিবোরাসের কি হয়, একটা হাত একটা পা সবসময় অনিয়ন্ত্রিত ভাবে সে কাঁপতে থাকে। আপনি ট্রিম্বলিং হয়ে যায়, uncontrol trembling in the one hand and one leg আমরা দেখতে পাবো। এবং আঘাতের জন্য খুব ভালো একটা মেডিসিন। আঘাতের পরে যদি তার কনভালশন দেখা দেয়, মাথার মধ্যে পানি জমা দেখা দেয়, আমরা আর্নিকা ন্যাট্রাম সালফের সাথেও তাকে আমরা সমতুল্য করতে পারি। উত্তেজনা প্রবণে সান্ত্বনা দিলে বৃদ্ধি পায়, ন্যাট্রাম, ইগনিশিয়া, সিপিয়া, সাইলিসিয়াকে আমরা চিন্তা করতে পারি এবং সান্ত্বনায় তার লক্ষণগুলো বৃদ্ধি পায়। আবার তার যখন সে রোগের কথা মনে করে, রোগকে নিয়ে চিন্তা করে, তখন তার লক্ষণগুলো সে আরাম পায়, সে আরাম বোধ করে। এই জিনিসগুলো আমরা হেলিবোরাসের মধ্যে দেখতে পাবো। এই ছিল মেইন পয়েন্ট গুলো হেলিবোরাসের। তো আমি এই জায়গায় আমাদের ক্লাসটা সমাপ্ত করব। আমরা অলরেডি বৃদ্ধিগুলো বললাম, বৃদ্ধিগুলো তো আরো বৃদ্ধি, ডিপলি বৃদ্ধিগুলো আমরা দেখতে চাই। আমরা একটা সফটওয়্যার থেকে আপনাকে বৃদ্ধিগুলো দেখাই আমি ক্লাসটা টার্মিনেট করব। দেখেন তার কখন গুলো বৃদ্ধিগুলো হয়, আমরা একটা সফটওয়্যার যে হোমিওপ্যাথ সফটওয়্যারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। মোডালিটিস, ঠান্ডা তার বৃদ্ধি হয়, ঠান্ডা বাতাসে তার বৃদ্ধি হয়, সাপ্রেশন হলে তার কোনো কিছু সাপ্রেসড হলে বৃদ্ধি হয়, when thinking of it, যখন কোনো কিছু চিন্তা করে তখন তার বৃদ্ধি দেখা যায়। পিউবার্টি, বয়স সন্ধিকালে মেয়েদের যখন মিন্সের শুরু হয়, প্রথম মিন্সকে পিউবার্টি বলা হয়। পিউবার্টির সময় যদি তার কোনো লক্ষণ দেখা দেয়, হ্যাঁ পিউবার্টি থেকে তার বিভিন্ন লক্ষণ দেখা দিলে আমরা চিন্তা করতে পারি। ডেন্টিশনের সময় তার বৃদ্ধি দেখাইতে পারে। এক্সারশন, যখন সে মানসিক অথবা ফিজিক্যাল পরিশ্রম করে তখন তার দেখা দিতে পারে। Evening 4 PM to 8 PM লাইকো আরো আমরা চেলিডোনিয়াম আমরা যোগ করতে পারি। টাচে অ্যাগ্রাভেশন, তো যখন তাকে কেউ টাচ করে তার লক্ষণগুলো বৃদ্ধি হইতে পারে। এবং স্টপিং, সে যে দাঁড়াই থাকে মানে স্টপ অবস্থা থাকে তার জিনিসগুলো বৃদ্ধি পারে। ডিউরিং স্লিপ, ঘুমের মধ্যে তার বৃদ্ধি হইতে পারে। আনকাভারিং, যদি সে অনাবৃত থাকে তার বৃদ্ধি হতে পারে। অ্যাটেনশন is diverted, যদি সে অ্যাটেনশন ডিভার্টেড মানে সে ইয়া হয় যায় তখন তার আরাম হতে পারে। ওপেন এয়ারে তার ভালো লাগে, গরমে তার ভালো লাগে, রেপিং আপে তার ভালো লাগে। এই জিনিসগুলো আমরা মোডালিটির মধ্যে আমরা দেখতে পাবো। আরো অনেক সিমটম গুলো আমরা অলরেডি মাইন্ডের মধ্যে দেখছেন। Elements from disappoint in love, indifference to love, one's pleasures to relation to everything to suffering, involuntary sighing, যেটা আমরা বলেছিলাম যে অনিচ্ছিকভাবে সে দীর্ঘশ্বাস ফেলে, কমপ্লিটলি আনকনসিয়াসনেস, সে একবারে সে আনকনসিয়াস হয়ে যায়। পিক ক্লথ, সে কাপড়কে করতে থাকে, লিপকে করতে থাকে, এন্ড অফ the finger, নখকে করতে থাকে, অর বোরিং ইন্টু নোজ, তার হাতটাকে নখ ইয়া করে দেয়, নখটাকে নাকের মধ্যে ঢুকিয়ে দেয় with his finger, with the perfection consciousness. Aurum ট্রিফিলামকে আমরা দেখতে পারি। অনেকগুলো লক্ষণ আছে। তো এই ছিল আজকে আমার আলোচনা, ছোট্ট একটা মেডিসিনের আলোচনা ছিল। আপনার কয়েকটা জিনিস আমি রিপিট করলাম, মনে রাখলে আমরা হেলিবোরাসকে অবশ্যই অবশ্যই ভালোভাবে আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। এ বলে আজকে আমার ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনি করেন ইনশাল্লাহ। মনিব খান প্রশ্ন করুন। জয়ন্ত স্যার অফ করে দেন রেকর্ডিং।